আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আশুগঞ্জে পাখির দোকানের আড়ালে মাদক ব্যবসা। যৌথ বাহিনীর অভিযানে ইয়াবা সহ পাখি জসিম গ্রেফতার। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জে সেনাবাহিনী পরিচালিত যৌথ অভিযানে বিপুল পরিমাণ ইয়াবা, নগদ টাকা, ওয়াকি টকি ও পুলিশের হ্যান্ডকাপ সহ জসিম ওরফে পাখি জসিম নামে এক আলোচিত মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। এ সময় তার এক নারী সহযোগীকে গ্রেফতার করা হয়। সোমবার রাতে আশুগঞ্জের জাকির মার্কেটে শাহজালাল পাখির মেলা দোকানে এই অভিযান পরিচালনা করে আশুগঞ্জ সেনা ক্যাম্পের একটি দল। মঙ্গলবার তাদের আদালতে পাঠানো হয়েছে। গ্রেফতার জসিম নবীনগর উপজেলার মোহাম্মদ তৈয়ব মিয়ার ছেলে। তিনি দীর্ঘদিন ধরে আশুগঞ্জে অবস্থান করে পাখি বেচা কেনার আড়ালে মাদকের কারবার চালিয়ে আসছিলেন। স্থানীয়ভাবে তিনি পাখি জসিম নামে পরিচিত। এছাড়া পুলিশের সোর্স হিসেবে তার পরিচিতি রয়েছে এবং তাকে প্রায়ই পুলিশের বিভিন্ন অভিযানে অংশ নিতে দেখা গেছে। শারীরিক গঠন ও পুলিশের সঙ্গে ঘনিষ্ঠ চলাফেরার কারণে অনেকেই তাকে পুলিশের লোক ভাবতেন। গ্রেফতার নারী সহযোগী হলেন কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার হুমায়ুনপুর গ্রামের মোহাম্মদ গোলাম হোসেনের বি মুসাম্মদ হোসনা আক্তার। যৌথ বাহিনী পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, সিভিল সোর্সের দেওয়া তথ্যের ভিত্তিতে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে জসিম ও হোসনার কাছ থেকে 665 পিস ইয়াবা, নগদ 1,40,000 টাকা, তিনটি স্মার্টফোন, একটি ওয়াকি টকি সেট ও একটি পুলিশের হ্যান্ডকাপ উদ্ধার করা হয়। অভিযান শেষে গ্রেফতারদের উদ্ধার করা আলামত সহ আশুগঞ্জ থানায় হস্তান্তর করা হয়। যৌথ বাহিনী বেশ কিছুদিন ধরে তাকে নজরদারি করে এই অভিযান পরিচালনা করেছেন। সেনাবাহিনী আশুগঞ্জ ক্যাম্প থেকে ক্যাম্প কমান্ডারের নেতৃত্বে সেনাবাহিনীর যৌথ একটি অভিযান পরিচালনা করে। স্থানীয় সূত্র জানায়, পাখি জসিম দীর্ঘদিন ধরে পুলিশের সোর্স পরিচয় দিয়ে এলাকায় প্রভাব বিস্তার করে আসছিলেন। অভিযোগ রয়েছে, তিনি কিছু অসাধু পুলিশ কর্মকর্তাদের ছত্রছায়ায় মাদকের কারবার চালাতেন। তার বিরুদ্ধে আশুগঞ্জ উপজেলায় আইন শৃঙ্খলা কমিটির একাধিক সভায় অভিযোগ তোলা হয়েছে। আশুগঞ্জ থানার ওসি মোহাম্মদ খায়রুল আলম জানান, গ্রেফতার হওয়া মাদক কারবারিদের নামে থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা হয়েছে। তাদেরকে আদালতে প্রেরণ করা হয়েছে।
brahmanbaria24.news।